সত্য অনুসন্ধানী সমস্ত পুণ্যাত্মাগণকে ভিডিওটি দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, ভিডিওতে কমেন্ট করেছেন এবং ভিডিওগুলোকে শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আমার অন্তর থেকে ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকের এই বিষয়বস্তু হলো, কি করে বুঝবেন যে আমাদের শরীরে কত পরিমাণ নেগেটিভিটি আছে, কত নেগেটিভিটি আছে, আমাদের মধ্যে কি পরিমাণ নেগেটিভিটি আছে। এটা বোঝার সহজ উদাহরণ হলো আমাদের চিন্তাভাবনা, স্বভাব চরিত্র, এসবে যদি নেগেটিভিটির মাত্রা বেশি থাকে তাহলে বুঝবেন যে আমাদের মধ্যে কি পরিমাণ নেগেটিভিটি আছে। নেগেটিভিটি বোঝা যায় যার মধ্যে তামসিক এনার্জি বেশি পরিমাণে থাকে, তাহলে তার মধ্যে নেগেটিভিটি বেশি পরিমাণে আছে। যেমন যে বেশি পরিমাণে খায়, বেশি পরিমাণে ঘুমায়, বেশি পরিমাণ তার মধ্যে মৈথুনের চিন্তা আসে, যার মধ্যে বেশি পরিমাণ রাগ, হিংসা, জেদ ইত্যাদি আসে বেশি পরিমাণ, অত্যাধিক বেশি যার মধ্যে নিজের মানুষের প্রতি অপত্য স্নেহ থাকে, অত্যাধিক বেশি রাগ থাকে, ডিপ্রেশন থাকে, অল্পতেই ইমোশনাল হয়ে পড়ে, তো তাদের ক্ষেত্রে বুঝতে হবে তাদের ক্ষেত্রে নেগেটিভিটি প্রচুর পরিমাণে আছে, তাদের শরীর মনে নেগেটিভিটি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। আরেকটা বোঝার উপায় হলো যে আপনি যদি সাধন মার্গে যান, তাহলে যদি আপনার চক্রগুলো খুব তাড়াতাড়ি ব্যালেন্স হয়ে যায়, তাহলে বুঝবেন যে আপনাদের মধ্যে নেগেটিভিটি কম আছে। আর যদি চক্রগুলো খুলতে, চক্রগুলো ব্যালেন্স হতে অনেক অনেক বছর সময় লেগে যায়, তাহলে বুঝবেন আপনাদের মধ্যে নেগেটিভিটির পরিমাণ প্রচুর। নেগেটিভিটির আরও কিছু লক্ষণ বলছি। কাউকে সম্পর্কে ঠকিয়ে দেওয়া, কারোর কোনো কিছু চুরি করা, টাকা চুরি করা, সম্পত্তি চুরি করা, কোনো লেখা চুরি করা, অন্যের টাকা পয়সা হাতিয়ে নেওয়া তাকে ঠকিয়ে, তো এইসব হচ্ছে কিন্তু নেগেটিভিটির চূড়ান্ত লক্ষণ। তিনি একজন নেগেটিভ ব্যক্তি। এটা হলো অন্যের ক্ষতি করে নিজের উন্নতি করার প্রচেষ্টা, এটা একটা নেগেটিভ মেন্টালিটি। অন্যের উন্নতি দেখে হিংসা করা, আমার কিছু হচ্ছে না যার জন্য আমি ডিপ্রেশনে চলে গেলাম, এটা একটা নেগেটিভিটি। অন্যের ক্ষতি করলাম না, অন্যের ক্ষতি করার কোনো চিন্তা করলাম না, কিন্তু নিজের যে ক্ষতিগুলো হচ্ছে সেই বিষয়ের সাথে যুক্ত হয়ে গেলাম, এটাও কিন্তু নেগেটিভিটি। তো দুই ধরনের নেগেটিভিটি আছে। একটা হলো নিজের ক্ষতি হওয়ার জন্য যে সকল এলিমেন্টস আছে তাতে ইন্ধন দেওয়া, আবার অপরকে ক্ষতি করার জন্য যে সকল ইন্ধন আমার শরীর মনে আছে, এটাও নেগেটিভিটি। তো নেগেটিভিটির মধ্যে অ্যাডভান্সড নেগেটিভিটি কোনটা? অপরের ক্ষতি করার জন্য যে সমস্ত ইন্ধন দরকার সে সবই আমার মধ্যে আছে, এটা কিন্তু সেই অ্যাডভান্সড লেভেলের নেগেটিভিটি। আর নিজের ক্ষতি হয়ে যায় সেই সমস্ত বিষয় যদি আমার মধ্যে থাকে, তো এটাও কিন্তু নেগেটিভিটি। কিন্তু অ্যাডভান্স নেগেটিভিটি যেটা বললাম, অপরের ক্ষতি করা। ব্যাপারটা হচ্ছে আপনি যখন অপরের ক্ষতি সাধন করার চেষ্টা করছেন, তো আপনি ধরে নিন 100 গুণ পাপী হলেন। আর যখন যে সকল উপাদানগুলো থাকলে আপনার নিজের মধ্যে আপনার নিজেরই ক্ষতি হবে, তো সেইটা হচ্ছে আপনার হয়তো 60 ভাগ পাপী হলেন। ঠিক আছে, আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম। হ্যাঁ, নিজের ক্ষতি করা, নিজের ক্ষতি সাধন করা কিন্তু পাপেরই লক্ষণ। মানে পাপটাকে আপনারা বাজেভাবে নেবেন না। মানে কি বলতে চাইছি যে স্পিরিচুয়াল উন্নতিতে বাধা, তারপরে এই যে ম্যাটেরিয়ালিস্টিক কোনো কিছু উন্নতিতে বাধা, কোনো কিছু পৃথিবীর যা সকল বিষয়বস্তু সেই সকল বিষয়বস্তু পাওয়ার থেকে বাধা, তো এইসবের থেকে বাধা হচ্ছে মানে কি, এই সকল বিষয়বস্তু না পাওয়ার যে ইন্ধন সেগুলো যদি আমাদের মধ্যে থেকে যায়, তাহলে সেটা তো একটা নেগেটিভিটি। পাপ মানে কি? পাপ মানে হচ্ছে পাতক হওয়া। যে সকল এলিমেন্টগুলো আমাদেরকে নিচে ফেলে রেখেছে, আমাদের সফলতার পথে বাধার সৃষ্টি করছে, আমাদের উপরে উঠতে দিচ্ছে না, তো সেই সকল এলিমেন্টগুলো তো আমাদেরকে পাপী বানাচ্ছে, তাই না? বিশেষ করে আপনি যখন সাধন ভজনে আসবেন তখন বুঝতে পারবেন আপনি উঠতে পারছেন না, কে আপনাকে ভেতর থেকে টেনে রেখেছে, আপনাকে প্রচণ্ড বাধা আসছে, প্রচণ্ড বাধার সৃষ্টি হচ্ছে। তাহলে বুঝবেন যে আপনার মধ্যে নেগেটিভিটি প্রচুর পরিমাণে আছে। তো লাগাতার জপধ্যান করে যেতে হবে। যত বাধা আসবে, যত বহিরাঙ্গে অন্তরাঙ্গে বাধা আসবে, যত বাইরের পরিবেশ আপনাকে বাধা দেবে, তত আপনার মধ্যে নেগেটিভিটি বেশি আছে। সোজা হিসাব, যারা সবসময় নেশায় ডুবে থাকে তাদের মধ্যে নেগেটিভিটি বেশি আছে, সিমটম এইগুলো। তো যারা সমাজের ক্ষতি করছে তাদের মধ্যে নেগেটিভিটি বেশি আছে। চূড়ান্ত নেগেটিভ ব্যক্তিরা কিন্তু সাধন ভজনে নিমগ্ন থাকতে পারেন না। তারা ধ্যানে বসলেই তাদেরকে ঠেলে তুলে দেবে। যাদের মধ্যে এরকম নেগেটিভিটি প্রচুর পরিমাণে আছে, কোনো মতেই তারা ধ্যান করতে পারেন না। তারা না পারবে জপ করতে, না পারবে ধ্যান করতে। তারা বলবে পারি না, আমি পারি না, আমার দ্বারা জপ ধ্যান সাধন ভজন সম্ভব না, আমি পারি না করতে।
এই হচ্ছে প্রচণ্ড পরিমাণে নেগেটিভিটি তাদের মধ্যে কাজ করে এবং তাদের ওই স্বভাব চরিত্র লক্ষণগুলো বলে দিলাম। আরেকটা বিষয় হচ্ছে বর্তমানকালে ব্যভিচার, ব্যভিচারও হচ্ছে নেগেটিভিটির একটা লক্ষণ। বর্তমানকালে আজে বাজে খাবার খাওয়া, তামসিক খাবার খাওয়াও একটা নেগেটিভিটির লক্ষণ। আপনি যদি অনেকক্ষণ ধরে ঘুমান, এটাও একটা নেগেটিভিটির লক্ষণ। অনেক অনেক ধরনের নেগেটিভিটি আছে। আর এই যে নেগেটিভিটিগুলো বললাম, যার মধ্যে সব ধরনের নেগেটিভিটি যত পরিমাণে আছে, যত বেশি পরিমাণে আছে, তারাই বলে যে গুরুজি আমি তো ধ্যান জপ করছি, কিন্তু আমার তো কোনো উন্নতি হচ্ছে না, তেমন কিছু বুঝতে পারছি না, আমি জপ ধ্যানে আমার কোনো কাজ, সেরকম কোনো কাজ হচ্ছে না। তো আসলে আপনার কাজ হচ্ছে, কিন্তু আপনার মধ্যে নেগেটিভিটির পরিমাণ এতই বেশি যেটা ক্লিয়ার হতে অনেক অনেক বছর সময় লেগে যাচ্ছে। আর এই জন্য আপনাকে জপ ধ্যানে লেগে থাকতে হবে। আর আপনি যদি মাঝপথে ছেড়ে দিয়ে পালিয়ে যান, তাহলে কিন্তু আপনি পরিত্রাণ পাবেন না। কোনো এক জন্মে আপনাকে ঠিক কাঠখড় পুড়িয়ে নিজেকে শুদ্ধ করতেই হবে। সুতরাং হাল ছাড়বেন না, এই জন্মটাকেই বেছে নিন না। জপ ধ্যানের পরিমাণ বাড়িয়ে দিন। যদি আপনার শরীর মন নিতে পারে তাহলে জপ ধ্যানের পরিমাণ বাড়িয়ে দিন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি দ্রুত হারে আপনার পূর্বজন্মের যত কিছু নেগেটিভিটি সেগুলো কিন্তু রিলিজ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। এবং জীবনে যত বেশি অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলোকে আপনি মাথা পেতে নেবেন, আপনার মনে হচ্ছে যে পানিশমেন্ট পাচ্ছেন, তো সেই পানিশমেন্টগুলোকে যদি আপনি মাথা পেতে নেন, তত দ্রুত আপনার শরীরের যে চক্রগুলো আছে সেগুলো কিন্তু ঘুরতে থাকবে। আর যত ঘুরবে তত ক্লিয়ার হবে নেগেটিভিটি, তত আপনি নেগেটিভ কর্ম থেকে রেহাই পেতে থাকবেন। আর যদি তাকে প্রতিহত করার চেষ্টা করেন, ধরুন কেউ আপনাকে কষ্ট দিল কিংবা আপনার কোনো ক্ষতি করলো, তো পরিবর্তে আপনি যদি তাকে কষ্ট দিতে চান বা তাকে তার প্রতি একটা রিভেঞ্জের মনোভাব পোষণ করেন, প্রতিশোধের, তাহলে কিন্তু এতে কর্ম কাটলো না, আপনার কিন্তু পূর্বজন্মের কর্ম কাটলো না। কিন্তু আপনি যদি হজম করে ফেলেন তাহলে ভাববেন যে আপনার পূর্বজন্মের কর্ম কিছুটা কেটে গেছে, ব্যালেন্স হয়ে গেছে। তো আশা করি বিষয়টাকে আমি বোঝাতে পারলাম। তো অনেক ক্ষেত্রে হয় কি, কেউ কাউকে দুঃখ কষ্ট দিল, সেও তাকে দুঃখ কষ্ট দিল, এতে কি হলো, কর্মটা কেটে গেল। কিন্তু আপনি যদি পূর্বজন্মে কাউকে কষ্ট দিয়ে এসেছেন, তো সেই ব্যক্তি যদি আপনাকে আবার এই জন্মে এসে কষ্ট দেয়, তাহলে আপনার কর্মের বোঝা কমলো। কিন্তু ফার্দার যদি সে আপনাকে কষ্ট দিল, আর আপনার যেহেতু পূর্বজন্মে আপনি তাকে কষ্ট দিয়ে এসেছেন, হ্যাঁ সেটা আপনি জানেন না, কিন্তু আবার যদি পুনরায় তাকে আবার আপনি তার রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করেন, প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু কর্ম ব্যালেন্স হলো না, তাহলে আবার যে কেসেই হয়ে গেল কর্মের বোঝাটা। আশা করি বিষয়টাকে বোঝাতে পেরেছি যে এই হচ্ছে ব্যাপার।
তো যাই হোক, যার মধ্যে যত বেশি নেগেটিভিটি তার সেই আধ্যাত্মিক যে অনুভূতি, আধ্যাত্মিক দর্শন, তো সেইগুলো কিন্তু অনেক লেটে আসে তার মধ্যে। ঠিক আছে, তাহলে বুঝতে হবে যে ভিতরে অনেক নেগেটিভিটি জমে আছে। তো আজ এই পর্যন্ত আলোচনা স্থগিত রাখলাম। ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগলো, কোনো প্রশ্ন থাকলে জানাবেন। আর ভিডিওগুলোকে যত পারবেন শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের কাছে, যাতে তাদেরও উত্তরোত্তর আধ্যাত্মিক অগ্রগতি হোক। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আজ আসি, টাটা। আসবো আবার অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আধ্যাত্মিক টপিক নিয়ে।